আমরা সন্দেশখালী দু নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতে এসে উপস্থিত হয়েছি। আমাদের বাম সাইডে হচ্ছে জেকে মিলন বাজার, দুর্গা মণ্ডপ নদীর চরের উপরে আমরা দাঁড়িয়ে আছি। প্রায় এক কিলোমিটারের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ম্যানগ্রোভ গাছ এখানে আছে। অনেক আগে থেকেই লাগানো হয়েছিল, বামফ্রন্টের সময় এই ফরেস্ট গড়ে উঠেছে। এই জায়গায় এখন তৃণমূলের নেতারা বিক্রি করা শুরু করেছে, প্লট করে করে বিক্রি করে দিচ্ছে। আমার কাছে যা খবর এসেছে তাতে প্রায় এক লক্ষের বেশি গাছ কাটা পড়ে যাবে। মানে এই যে ফিশারি করছে প্লট করে করে, এই ফিশারি করলেই এই গাছগুলো মারা যাবে। কারণ ম্যানগ্রোভের নিয়মেই হচ্ছে জল উঠবে এবং নামবে, তবেই গাছগুলো ভালো থাকবে। ফিশারি করলে জল স্ট্যাগন্যান্ট হয়ে যাবে, তারপরে গাছগুলো মারা যাবে, পুরো ফিশারিতেই পরিণত হয়ে যাবে। এটা হচ্ছে জাতীয় সম্পদ, নদী হচ্ছে আমাদের জাতীয় সম্পদ। এইভাবে তৃণমূলের নেতারা বিক্রি করতে পারে না। এটা সম্পূর্ণ বেআইনি ভাবেই তারা এটা করছে এবং বেআইনিভাবে তারা মানুষের কাছ থেকে তারা অর্থ নিচ্ছে। এটা অনতিবিলম্বে বন্ধ হওয়া দরকার, তা না হলে আগামী দিন সুন্দরবন তথা সন্দেশখালী যেভাবে প্রতি বছর আক্রান্ত হচ্ছে, এই গাছ কাটা পড়ে গেলে আগামী দিনে আরও বেশি বেশি করে সন্দেশখালী তথা সুন্দরবন ক্ষতিগ্রস্ত হবে।